আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি, বশীকরণ মগনি চালান। এই বশীকরণ মগনি চালান খুব পাওয়ারফুল, তবে এটা সবাই করতে পারবেন, কিন্তু নিয়মটা কিন্তু খুবই কড়া, আর এই চালানে কখনো ফেল হবে না। তবে এটা দিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, যেরকম আপনার মেয়ে কেউ ভাগিয়ে নিয়ে গেছে, অথবা আপনার মেয়ে অথবা আপনার ছেলে কোনো আপনার পুতের বউ আপনার ছেলের বউ নিয়ে গেছে, কিন্তু আপনার কাছে দেখা করতে আসে না। যে কোনো লোকের উপরে এই চালান প্রয়োগ করতে পারবেন তাকে আপনার কাছে আনার জন্য। তবে সঠিক নিয়ম মেনে এটা করতে হবে। যদি আপনি মুসলিম হন, তিন দিন আগের থেকে নিরামিষ খেতে হবে, আর মিথ্যা কথা, স্ত্রীর সহবাস করা যাবে না, এক বিছানায় ঘুমানো যাবে না, আলাদা বিছানায় ঘুমাতে হবে। এক কথায় ব্রহ্মাস্ত্র পালন করতে হবে। ব্রহ্মাস্ত্র পালন ছাড়া এই চালান করা খুবই কষ্টকর, করা যাবে না, তাহলে আপনি বিপদগ্রস্ত হবেন, আপনার চালান হবে না। মনে রাখতে হবে, যে কোনো কাজ করার আগে নিজেকে তৈরি করতে হবে। মুসলিম হয়ে থাকলে তিন দিন আগের থেকে নিরামিষ খাবে এবং কাজের আগে একুশ বার দুরূদ শরীফ পড়তে হবে। আর যদি সনাতন ধর্মের লোক হন, তাহলে আপনার যদি গুরু দীক্ষা নেওয়া নেওয়া থাকে, তাহলে মহাদেবকে গুরু বানিয়ে একশো আট বার মহাদেবের মন্ত্র মুখ পড়তে হবে। আর গুরু দীক্ষা নিলে আপনার এক মালা বা দুই মালা গুরুমন্ত্র জপ করে এই কার্য করতে হবে। এই কার্য করলে যত বড় অহংকারী নারী বা পুরুষ হোক, বা আপনার ছেলে, ছেলের বউ, জামাই ফেলে গেছে, যে কেউ সঠিক নিয়ম নিয়ম মেনে যদি করেন তাহলে এটা করতে পারবেন খুবই সহজে। নিয়ম না মানলে আপনি সহজে করতে পারবেন না। এই চালানে যে কোনো মেয়ে বা ছেলেকে সাত দিনে আপনার কাছে হাজির করতে পারবেন। তবে বুঝে শুনে এই চালানটা করবেন। চালানটা কিছু নিয়ম মেনে করতে হবে, যেরকম ব্রহ্মাস্ত্র পালন করতে হবে, নিরামিষ খেতে হবে, আলাদা বিছানায় ঘুমাতে হবে তিন দিন আগের থেকে। তারপরে চালানের আগে ধোয়া কাপড়, সেলাই ছাড়া কাপড় পরে পূর্ব দিকে মুখ করে বসে এই চালান করতে হবে। অবশ্যই ভোর পাঁচটা থেকে নটার ভিতরে, বিকাল পাঁচটা থেকে নটার ভিতরে চালান করতে হবে। ব্রহ্মার ব্রহ্মা মুহূর্তে কখনো চালান করা যাবে না। মেনে তারপরে করবেন। নিয়ম না মেনে যদি মন্ত্র তুলে নেন আপনি কোনো কাজই সফলতা পাবেন না। পাঁচটা পাতা পাঁচটা সুপারি নিতে হবে। নিয়মটা শুনেন, পাঁচটা পাতা পাঁচটা সুপারি নেবেন, পাঁচটা পান নেবেন, পানে প্রতিটা পানে সিঁদুরের অনামিকা আঙ্গুলের ফোঁটা দিবেন এবং পানের উপরে একটি করে সুপারি সাজাইয়ে রাখতে হবে। ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হবে, আসন সাজাতে হবে। আসনে কিছু ফুল রাখবেন, কিছু ফল রাখবেন, আপনার সাধ্য অনুসারে কিছু ফল ফুল রাখবেন। তারপরে মন্ত্রের মাঝে যেই মেয়ে বা ছেলেকে আনবেন সেই মন্ত্রের মাঝে তার নাম উচ্চারণ করতে হবে। এটাই হলো মেইন চালানের পদ্ধতি। চালান যেরকম সাজায় সেরকম কলা পাতা নেবেন পাঁচটা, সেই কলা পাতায় সুন্দর করে পান সাজিয়ে সুপারি দিয়ে শুধু অনামিকা আঙ্গুলের টিকা দিয়ে তারপরে ফুল, কিছু ফুল দিলেন, ফল দিলেন, সাজিয়ে আসন পেতে বসে তারপরে এই মন্ত্র স্বয়ংসিদ্ধি মন্ত্র আপনি শুধু দেখে দেখে পড়লেই আপনার কাজ হয়ে যাবে। মন্ত্র যেখানে ফলনা ফলনা শব্দ আছে সেখানে সেই ব্যক্তির নামটা উচ্চারণ করবেন, তাহলেই দেখবেন চালান লেগে গেছে। সাত দিনের ডেট দেয়া এখানে আছে, কিন্তু তিন দিনেও হয়ে যায়। তিন দিনে বাহাত্তর ঘন্টায় আপনার কাছে চলে আসতে পারে, তবে সাত দিনের পরে একটা মিনিটও অতিক্রম হবে না। এটা আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, সঠিক নিয়মে যদি আপনি এই চালান কার্য করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এটা ভালো কাজে লাগাবেন। কোনো খারাপ উদ্দেশ্য করে নিয়ত করেও এই কাজে কেউ যাবেন না। সবাই ভালো থাকবেন, আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সুন্দর জীবন আপনাদের হোক। আসসালামু আলাইকুম।